রাজধানীর বিভিন্ন সড়কে এমনকি অলিতে গলিতে এমন দৃশ্য এখন খুব কমন। ম্যানহোলের ঢাকনা নেই অনেক জায়গায়। এটি পুরান ঢাকা থেকে শুরু করে আধুনিক ঢাকার অনেক জায়গাতেই মূল সড়ক কিংবা অলিতে গলিতেও এমন এই ম্যানহোলের ঢাকনা চুরি করে নিয়ে যাচ্ছে কে বা কারা। এবং এ কারণে কিন্তু বড় দুর্ঘটনা ঘটছে। নগরবাসী দিনে বা রাতে চলতে গিয়ে নানা রকমের দুর্ঘটনার কবলে পড়ছেন, সেটি গাড়ি অথবা মানুষের চলাচল সবই বিঘ্নিত হচ্ছে। দেখেন এখানে সেগুনবাগিচার মতো জায়গা এবং একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে এই যে এভাবে বাঁশ দিয়ে রাখা হয়েছে, ম্যানহোলের ঢাকনা যেহেতু নাই, মানুষকে বোঝানোর জন্য যে এখানে ঢাকনা নাই, একটা বাঁশ দিয়ে রাখা হয়েছে। কিন্তু এরকম একটা ব্যস্ত সড়কে এভাবে থাকাটা কতটা নিরাপদ, এবং এটি বেশ কয়েকদিন থেকে ওই অবস্থায় আছে। সিটি কর্পোরেশনের কিন্তু কোনো খবর নাই এবং এই ঢাকনা যে চুরি হয়ে গেছে সেই খবর নেওয়ারও বোধহয় কেউ নাই। শুধু সেগুনবাগিচার এই আশপাশের কয়েকটা জায়গা ঘুরলে আপনি দেখবেন যে অনেকগুলো ম্যানহোলের ঢাকনা নাই এবং কোনো জায়গায় হয়তো এভাবে মানুষ সচেতনতার জন্য বাঁশ দিয়ে রেখেছে, কোনো জায়গায় আবার কেউ হয়তো অন্য কোনো কিছু ইট দিয়ে রেখেছে বা কোনো কিছু দিয়ে রেখেছে। কিন্তু এই যে ম্যানহোলের ঢাকনা, এটি ঢাকার অন্তত অর্ধশত জায়গায় এরকম এই ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে গেছে এবং এই চুরির পরিমাণ গত কয়েক মাসে ব্যাপকভাবে বেড়েছে। বিভিন্ন সড়কে নতুন নতুন সড়ক যেগুলো করা হয়েছে, নতুন ম্যানহোল লাগানো হয়েছে, সেগুলোও কিন্তু চুরি হয়ে যাচ্ছে, আর পুরাতনগুলোর তো কথাই নেই। এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই যারা ওই যে টোকাই বা এই টাইপের যারা আছেন, নেশার টাকা জোগাড় করার জন্য কিন্তু এগুলো ভেঙে নিয়ে যান। তো এখানে সিটি কর্পোরেশনের তদারকি খুব বেশি জরুরি। এগুলো ভাঙড়ির দোকানে বিক্রি হয়ে যায়, কোথায় বিক্রি হচ্ছে সেটিও একটু খোঁজখবর নিলে হয় এবং তদারকিটা খুব বেশি জরুরি। এটি শুধু এই যে ঢাকনা সরিয়ে ফেলছে, চুরি করছে, বিষয়টা এখানে সীমাবদ্ধ নয়, বড় ধরনের দুর্ঘটনাও এখান থেকে ঘটছে। ফলে এই বিষয়টাতে তদারকি করা সিটি কর্পোরেশনের খুব বেশি জরুরি এবং যেসব জায়গায় ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে গেছে সেগুলো অনতি বিলম্বে এটি লাগিয়ে দেওয়াও খুব বেশি জরুরি বলে মনে হয়। আশা করি সিটি কর্পোরেশন এতে দৃষ্টি দেবে।